আসসালামু আলাইকুম। বিদেশি কুকুরের বাচ্চার মেলা, যারা রটউইলার জার্মান শেফার্ড খুঁজতেছেন অরিজিনাল ব্রিডের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বুকিং চলছে, খুব তাড়াতাড়ি বুকিং করে রাখবেন। বাবা মা দেখে, বাচ্চার কোয়ালিটি দেখে দেন আপনারা নেবেন। আমাদের ঠিকানা হলো গোপালগঞ্জ সদরে।
জার্মান লাইনের পিওর আপনার রটউইলারের বাচ্চা কেউ যদি নিতে চান অবশ্যই জানাবেন। আমার ছোট ভাই ফারদিন, তোমার নাম্বারটা বলো তো ফারদিন।
01754114580।
খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, আপনারা দেখে দেখে শুনে নেবেন। এই যে বাবা আর এই যে হলো এদের মা। ঠিকানা হলো গোপালগঞ্জ সদরে। আর আপনার জার্মান শেফার্ড মিড কোট আর লং কোটের বেবি এখানে আছে আমাদের, খুব সুন্দর, এদেরও খুব সুন্দর বাচ্চা। বাচ্চা কোনটা পিওর কোনটা অরিজিনাল সরাসরি আপনারা বাবা মা দেখবেন। আর আমাদের কাছে ব্রিডের ভিডিও আছে, আর অবশ্যই যোগাযোগ করবেন।
আর ভাই কে বলি দাও।
আমাদের চ্যানেলে বাবা মার ভিডিও ছাড়া আছে। আমাদের মেল একটাই ছিল, যার জন্য দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর রটউইলারের বাচ্চাগুলো আপনারা ক্লোজ, একটু ক্লোজ আসো তো, এদিকে আসো। এই যে রটউইলারের বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটি, পুরো অরিজিনাল, আপনারা ভালোভাবেই দেখতে পারেন। এই যে বাচ্চা, একটু ক্লোজ নাও এই পাশে। আর এই জন্য আপনার জার্মান শেফার্ডের বাচ্চা। দেখি ফারদিন দুইটা উঠাও তো। জার্মান শেফার্ডের আবার আপনার মেল বাচ্চা অনেকগুলো হয়েছে, আপনারা সবাই মেল বাচ্চাই বেশি খুঁজেন।
মিট কোটের বাচ্চা,
এই জন্য আপনার মিড কোটের বাচ্চা, বাবা লং কোট, অনেক বড় সাইজের,
মা শার্ট কোট।
মা শর্ট কোট, মা গার্ডের জন্য সবচেয়ে বেস্ট। আপনার গার্ডের জন্য যারা কুকুর খুঁজতেছেন বা জার্মান শেফার্ড খুঁজতেছেন, তারা গার্ডের জন্য এটা নিতে পারেন। আর আপনাদের যাদের শখ বা গার্ড, আপনারা যে কোনো, আর এইসব বাচ্চারা আপনাদের ট্রেনিং এর উপর নির্ভর করবে, আপনারা যেটা খাবার খাওয়ানো শিখাবেন সেটাই শিখবে।
তোর মা এদের বাবা অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, বাবাটা প্রচুর হিংস্র, অ্যাগ্রেসিভ, ওর এই পর্যন্ত কামড়ানোর অনেক রেকর্ড আছে। যারা মনে করেন একান্ত রটউইলার পালতে পারবেন, তারা অবশ্যই এই বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা দেখতেই পারতেছেন, বাবা মা তো দেখতেই পারতেছেন, এখানে কোনো আমাদের ক্রস ম্রসের কোনো সিস্টেম নাই,
এই সাইড ধরো, এই কোনাটা
এখানে ক্রসের কোনো সিস্টেম নাই। আর কেউ বলতেও পারবে না যে এই এই হতে পারে ওই হইতে পারে, এরকম কোনো কিছু বলতেও পারবে না। কারণ বাচ্চা দেখলেই বোঝা যায় কোনটা অরিজিনাল কোনটা ক্রস। রটউইলার যারা খুঁজতেছেন, যারা নিতে চান, তারা অবশ্যই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা ঠকবেন না।
একটু দেখাও। স্যান্ডেল বসো, খালি বসো।
I I তাই তাই মদ্দাটা কিন্তু প্রচুরই করতেছে, ঝামেলা করতেছে।
হাম্বেল দিয়ে।
ফারদিন, তোমার নাম্বারটা পুরো ভালোভাবে একটু বলো তো।
01754114580।
অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই বুকিং করে রাখার চেষ্টা করবেন, কারণ একটা কুকুর কিনবো টাকা দিয়ে যদি কেনেন তাহলে সেই জিনিসটার প্রতি একটা আলাদা ই থাকবে। আর যদি অনেকে আছে ফাও চাই ই চাই, এরকম কেউ
আমি এমনি একে আস্কিং প্রাইস চাচ্ছি রটউইলারের 40,000 টাকা আস্কিং প্রাইস, আর জার্মান শেফার্ডের 30,000 টাকা আস্কিং প্রাইস।
আপনারা বলতে পারেন,
এত কম রেটে কোনো জায়গা থেকে কেউ দেবে না। আর এরকম মা বাপ দেখায় সামনাসামনি।
আপনারা দেখে শুনে যখন নেবেন কিছু টাকা খরচ করলে সমস্যা নাই।
আর ডিওয়ার্মিং কমপ্লিট, ভ্যাকসিনেশন কমপ্লিট।
আর আপনারা